আমাদের জীবনতরীতে বিভিন্ন সময় নানা কারণে তীব্র ঝড় ওঠে। সেটা কখনো আর্থিক, কখনো মানসিক, কখনো বা সম্পর্কের ভাঙা গড়ার জেরে, কখনো কেরিয়ার ঘিরে। তখন নিজেকে মনে হয় টালমাটাল সমুদ্রের দিশাহারা নাবিক। আমরা হতাশ হয়ে অনেক ভুল চিন্তা করে ফেলি। ভেবে নেই আমার ভাগ্যটাই খুব খারাপ, আল্লাহ বোধ হয় আমাকে একেবারেই ভালোবাসেন না, তাই এত শাস্তি দিচ্ছেন। শয়তান সেই সুযোগে আমাদের মনে হতাশার চাষাবাদ শুরু করে, মনের মধ্যে ঢুকিয়ে দেয় নিজকে শেষ করে দেওয়ার ধ্বংসাত্মক চিন্তা। অথচ মোমেনের জীবন মানেই তো কেবলই কল্যাণ, সেটা সব সময়ই, সুখে কিংবা দুঃখে, ভালো কিংবা খারাপ সময়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম ব্যক্তির উপর যেসব বিপদ আপদ আসে এর দ্বারা আল্লাহ তার পাপ দূর করে দেন, এমনকি যে কাঁটা তার শরীরে ফোটে এর দ্বারাও। যদি ভালো থাকা যায় তবে আলহামদুলিল্লাহ, তিনি দিয়েছেন স্রষ্টার পাবন্দি করার চমৎকার সুযোগ, সুযোগ দিয়েছেন তার আরও বেশি প্রশংসা করার। আর যদি চলে আসে প্রতিকূলতার স্রোত, বিপদের টর্নেডো, আমাদের কাজ তো শুধু ধৈর্য ধরা। হে ইমানদারগণ, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। তখনও আলহামদুলিল্লাহ, তিনি আমাদের আরও কাছে আছেন। আত্মহত্যা তো মুমিনের কাজ নয়, এ পথ লাঞ্ছনার, অনন্তকালের ধ্বংসের আবাহনের। এ পথে তো কোনো মুক্তি নেই। যে ব্যক্তি ফাঁস লাগিয়ে আত্মহত্যা করবে সে জাহান্নামে নিজেকে ফাঁস লাগাতে থাকবে, আর যে ব্যক্তি বর্ষার আঘাতে আত্মহত্যা করবে সে জাহান্নামে বর্ষাবিদ্ধ হতে থাকবে। হতাশা আসার শুরুতেই রাতের নীরবে কোমল জায়নামাজ ভিজে যাক অনুভূতির অশ্রুতে, দুঃখগুলো প্রবাহিত হোক মোনাজাতের কথোপকথনে। আমরা তো অস্থায়ী দুনিয়ার জন্য প্রাসাদ বানাতে আসিনি। লক্ষ্য মোদের সুদূর জান্নাতের দরজায়, হতাশায় থেমে যাওয়ার সময় কোথায়? নিজেকে শেষ করা তো আমাদের কাজ নয়। আর তোমরা নিজেদের হত্যা করো না, নিশ্চয়ই আল্লাহ তোমাদের প্রতি দয়ালু। এবং যে কেউ জুলুম করে অন্যায়ভাবে হত্যা করবে, অবশ্যই আমি তাকে অগ্নিদগ্ধ করব। আল্লাহর পক্ষে তা সহজসাধ্য। তবু কখনো যদি নিজকে হতাশ মনে হয়, সাহায্য নিন আপনার সাথের মানুষটির। খুলে বলুন আপনার মনের কথাগুলো অকপটে। আমরা তো সৎকর্ম ও তাকওয়ার কাজে পরস্পরের সহযোগী। সময়ের কসম, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত, তারা ব্যতীত যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে, যারা পরস্পরকে সত্যের দিকে আহ্বান করে এবং সবরের আহ্বান করে। প্রয়োজনে মানসিক চিকিৎসকের সঙ্গে কথা বলা যায়। বিষণ্ণতার বেশ ভালো চিকিৎসা আছে। সুচিকিৎসায় বিষণ্ণতা রোগ সম্পূর্ণ নিরাময় করা যায়।
আমরা তো থেমে যেতে আসিনি। আত্মহত্যাকারীর অভিশপ্ত জীবনের গ্লানি কখনো আমাদের প্রাপ্তি নয়, বরং আমরা আরও শানিত হব বাধার ঘর্ষণে, পরিণত হব আরও খাঁটি স্বর্ণে। আত্মহত্যা করা তো দূরের কথা, মৃত্যু কামনা করাই তো জায়েজ নয়, বরং আমরা দোয়া করব আল্লাহর দেওয়া এই পরীক্ষাটা সহজ করার। তোমাদের কেউ যেন কোনো বিপদে পতিত হয়ে মৃত্যু কামনা না করে। মৃত্যু যদি তাকে প্রত্যাশা করতেই হয়, তবে সে যেন বলে, হে আল্লাহ, আমাকে সে অবধি জীবিত রাখুন যতক্ষণ আমার জীবনটা হয় আমার জন্য কল্যাণকর, আর আমাকে তখনই মৃত্যু দিন যখন মৃত্যু হয় আমার জন্য শ্রেয়। আমরা যদি আল্লাহর কাছে ফিরে আসি, তবে তিনি কত খুশি হন জানেন? যেমনটা খুশি হয় মরুভূমিতে ওট হারিয়ে মরতে বসে সেই ওট আবার ফিরে পেলে। আমাদের জীবনে হারানোর কিছু নেই। আমরা যে দোয়াই করি সেটাই তো জমা থেকে যায় আমাদের হিসেবের খাতায়, দুনিয়া বা আখিরাতের জন্য। তোমরা যদি পাপাচার করতে, এমনকি তোমাদের পাপ আকাশের সীমা পর্যন্ত পৌঁছে যেত, অতঃপর তোমরা তওবা করতে, তাহলে আল্লাহ অবশ্যই তোমাদের তওবা কবুল করবেন। এত নিয়ামতপূর্ণ এই জীবনের বার্তা কি আমরা পৌঁছাতে পেরেছি মানুষের কাছে? এখানে হতাশ হওয়ার সুযোগই নেই। বলুন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করেন, তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। আসুন আমরা সবাই এই অফুরন্ত কল্যাণের বার্তাবাহী হই। বিষণ্ণতার ক্লেদ মুক্ত একটি সমাজ তৈরিতে সক্রিয় সৈনিকের ভূমিকা রাখি। সবার কাছে পৌঁছে দেই সবরের বাণী। একটি কল্যাণময় পৃথিবীর স্বপ্নে ফ্যাকাশে চারাগুলো ভালোবাসার সবুজে সিক্ত করি। পাশের মানুষটির কথা শুনি, তার দুঃখগুলো ভাগ করে নেই, রাসূলের দেখানো পথে হয়ে উঠি কারো বেঁচে থাকার কারণ। আসুন আত্মহত্যার মতো একটি ব্যাধিকে আমরা নির্মূল করি, সাক্ষী হই এক সুন্দর পৃথিবীর।